হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইকে এক সারা দিনভর গালি দিত। একদিন বায়েজিদ বুস্তামি আল্লাহর বন্ধু রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখলেন ওই দুশ্মনের বাচ্চা কান্না করছে। উনি পথ দাঁড়িয়ে গিয়ে জিজ্ঞেস করলেন, খবর নিলেন কান্নার কারণ কি? খবর পেলেন ঘরে। উনি চলে গেলেন আপন কাজে। রাত যখন গভীর হলো, পৃথিবী যখন নিস্তব্ধ হলো, ঘুমের জগতে মানুষ পদার্পণ করলো। ওই দুশ্মনের ঘরের দরজায় শোনা যাচ্ছে। দরজা খুলে দুশ্মন দেখে যারা এই সবসময় গালি দেয় উনি ওনার ঘরের দুয়ারের সামনে দাঁড়ানো, হাতে জানি কি আছে। এবার বায়েজিদ বুস্তামি আল্লাহর বন্ধু বললেন, ভাই নেন। এগুলা কি? আপনার জন্য কিছু উপহার আনছি। আপনি আমি তো ফেসবুকে লাইভ দেওয়া ছাড়া দিতামই না, যতক্ষণ ক্যামেরাওয়ালা ছবি না তোলে কয় দিস না, ধরে রাখ। দান সওয়াব বলেন না ভাইয়া, দান সওয়াব আমরা বেশিরভাগ করি, কামাই, কিন্তু রাখতে জানি না, সব নষ্ট করে এলাই নিজেদের ভুলের কারণে। আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি আল্লাহর বন্ধু কিভাবে আল্লাহকে রাজি করছেন, কিভাবে আল্লাহর প্রিয় বান্দা হয়েছেন একটু খেয়াল করে দেখেন। যখন উনি দিলেন, ওই ব্যক্তিটা লজ্জায় পড়ে গেল, যারা সবসময় গাইলাই উনি আজকে আমার এই খবরটা রাখলো। ভাই আপনি আমার এখানে আসলেন, খাবার আনলেন, জানলেন কেমনে? আমি তো আপনার খবর রাখি না, আপনি তো ঠিকই দেখি আমার খবর রাখছেন। আপনি এগুলো কেন দিচ্ছেন আমার মতো আপনার দুশ্মনকে? বায়েজিদ বুস্তামি বললেন, যে কথাটা আমি চাইবো সেটা আহলে তারিকাত যারা আছেন এই কথাটা একটু নোট রাখবেন। বায়েজিদ বুস্তামি আল্লাহর বন্ধু বললেন, যেটা তুমি করো সেটা তোমার ক্যারেক্টার, যেটা আমি করছি সেটা আমার ক্যারেক্টার, যেটা তুমি করো সেটা তোমার রাস্তা, যেটা আমি করছি সেটা নবী মুস্তাফা রহমতুল্লিল আলামিনের রাস্তা। এবার বলেন, কোন বাবা সন্তানের ক্ষুধা সইতে পারে? যত খারাপ বাবা হোক মা হোক, সন্তানের ক্ষুধা সইতে যখন খাবারটা পেয়েছে বাধ্য হয়ে অনেক সময় ঠেকাই ফেললে চাচারও বাপ ডাকা লাগে নিচে নেওয়ার পরে পরের দিন সকালে যাইয়া বাজারে গিয়ে বলতেছেন, এই বাজারবাসী শুনো, আমার জবানে এতদিন যার নামে বদনাম শুনেছ, কুচ্ছা রটনা শুনেছ, গালাগালি শুনেছ, আমি আজকে সাক্ষ্য দিলাম ওই বায়েজিদ সত্য, ওই বায়েজিদের যে কালিমা পড়ে কালিমা সত্য, ওই বায়েজিদ যে এক আল্লাহকে বিশ্বাস করে ওই এক আল্লাহ সত্য, বায়েজিদের কোরআন সত্য, বায়েজিদের ইসলাম সত্য, বায়েজিদ যেই নবীকে শেষ নবী মানে সেই শেষ নবীও সত্য, শেষ নবীও সত্য, শেষ নবীও সত্য।
আল্লাহ ওয়ালাদের চরিত্র এমন হয়, ওয়া ইবাদুর রহমান আল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদে হাওনান। রব বলে সবাই তো নিজেকে আমার বান্দা দাবি করে, না না না, সবাই আমার বান্দা না, আমার বান্দাদের কিছু পরিচয় আছে। আল্লাহ কি পরিচয়, কিভাবে দেখলে বুঝবো কে তোমার প্রিয় বান্দা? রব নিজেই বলছেন ওয়া ইবাদুর রহমান আল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদে হাওনান, যারা পৃথিবীতে আমি আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন রকম অনেক নিয়ামত পাওয়ার পরও অহংকার করার সুযোগ থাকলো অহংকার করে না, হিংসা করার সুযোগ থাকলো কাউকে হিংসা করে না, গালি দেওয়ার ক্ষমতা থাকলেও কাউকে গালি দেয় না। আমার বান্দারা নম্র হয়ে চলে, ভদ্র হয়ে চলে, গোপন হয়ে চলে। সুবহানাল্লাহ কি বলা যাবে ভাইয়া? সুবহানাল্লাহ। আমার বান্দারা কারোর সাথে জুলুম করে না, আমার বান্দারা নিজে কষ্ট সয়ে যায়, মানুষের মুখে হাসি ফুটিয়ে যায়। এরা হচ্ছে রবের বান্দা। এই কোয়ালিটি আমাদের ভিতরে, কিন্তু আল্লাহওয়ালা বন্ধুদের ভিতরে দেখবেন প্রত্যেকজনের ঘরে মেম্বার আসেনি, প্রত্যেক দিনে দুপুরবেলা রাতের বেলা খাবার চলেনি, সে অনুযায়ী মাসে বাজার হয়নি। কিন্তু আল্লাহর বন্ধুদের দরবারে দেখবেন প্রত্যেক দুপুরবেলা রাতের বেলা পঞ্চাশ ষাট একশো দেড়শো দুইশো মানুষ। আমি আপনাদের মুখ থেকে সত্যটা শুনে সুবহানাল্লাহ শুনতে চাই, আমি শুনি নাই। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমরা বছরে একটা মেহমানদারি করতে গেলে পরের দিন টায়ার্ড হয়ে গেছি, পারি না। কিন্তু আল্লাহর বন্ধুদের দরবারে দেখবেন চলে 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 চলে। এবার বলেন রিজিকের মালিক, শেষ ভালো যার সব ভালো তার, জোরে বলেন রিজিকের মালিক। খাওয়াই কে? খাওয়াই কে? খাওয়ানো কার গুণ? আল্লাহ ওয়ালাদের ভিতরে এই গুণটা থাকে। আর আমরা কিতা করে জানেননি, রেস্টুরেন্টে যাওয়ার সময় পাঁচজন বন্ধুরে ডাক দিই, বিল দেওয়ার সময় দোস্ত তোরা একটু ব, আমি একটু ওয়াশরুম থেকে আইতাছি। এই চারজন বন্ধু বসে রয়েছে, বন্ধু আইব আর আয়ে বলে না আর আয়ে। সেজন্য আল্লাহ ওয়ালা যারা হবে, গলায় কোনো সার্টিফিকেট থাকবে কিন্তু ওনাদের চরিত্রের সার্টিফিকেট থাকবে। আমি আমার যুব সমাজে বর্তমান সময় অনেকে আমাদের ব্যর্থতার কারণে আল্লাহওয়ালা অনেকদেরকে ভুল বুঝে, আবার অনেকে মিথ্যা বন্ড আল্লাহওয়ালা সেজে বসে যাচ্ছে। এই যে একটা প্যাঁচ লেগে যাচ্ছে, আসল নকল প্যাঁচ লেগে যাচ্ছে, আমার যুবক ভাইরা কনফিউজ হয়ে যাচ্ছে। মনে রাখবেন, আল্লাহওয়ালাদের দ্বারা প্রকাশিত আল্লাহর হুকুমে অলৌকিক ঘটনার কারামত, এটার চাইতে বড় কারামত হচ্ছে ওনাদের জীবন চরিত্র।
ওনাদের জীবনীটাই সবচেয়ে বড় কারামত। আমাদের জীবনী শুনলে মানুষ কয় নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আর আল্লাহর ওলিদের জীবনী শুনলে মানুষ কয় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আবুল হাসান রহমতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, সংসারটা ছিল অভাবের, কিন্তু ওনার নিয়ম হচ্ছে আমি কোনো জালেমের কাছে কাজ করব না। কিছু মানুষ আছে না নীতিতে কট্টুর, আমি অন্যায়কারীর সাথে অন্যায়কারীর অধীনে কাজ করব না, দরকার হলে উপবাসে থাকবো, ফ্রেশ কাজ পাইলে করবো, নাইলে করব। আর আপনারা জানেন দুনিয়াতে সততার বাদ। এবার উনি বিভিন্ন জায়গায় কাজ খুঁজে কাজ পায় না, কাজ খুঁজে কাজ পায় না। তখন উনি কি করলেন, অবসর সময় তাকে লাভ কি, কাজ যখন পায় না তখন একটু আসল মুনিবের একটু কাজটা করি। মনে রাখবেন, নিয়ত যার যেমন বরকত তার তেমন। আপনি যদি এখন বিশ্বাস করেন আল্লাহর উপর ভরসা রেখে একদিন আমি কোটিপতি হব হব হব, আপনি কোটিপতি না হইলেও লাখপতি হইবেন। সেজন্য আমাদের টিচাররা আমাদেরকে বলতেন, এসএসসি পরীক্ষা দেওয়ার আগে বললেন, কয় গোল্ডেন এ প্লাস না পাইলেও গোল্ডেন এ প্লাস পাওয়ার স্বপ্ন দেখো, গোল্ডেন এ প্লাস না পাইলে অন্তত এক গ্রেড হইল তো। যুবকরা একটু আওয়াজ দেন না রে ভাই। আপনি যদি টার্গেট করেন দশতলায় যাবেন, না পারলে অন্তত সাততলা হইলে যাবেন তো। আর আপনার টার্গেট থাকে থাকে যদি দুই তালা, বুঝতে পারছি? ভরসাটা কার উপর? স্বপ্ন দেখবেন আল্লাহর উপর ভরসা করে, টার্গেটও করবেন বড়, পৌঁছায় দিবেন কে? আপনার এলাকায় এমন অনেক মানুষ আছে আমি চিনি না, কিন্তু মাইকের আবার শুনছে কিংবা আপনারা জানেন, যাদের বাপদাদার তেমন কোনো পাওয়ার ছিল না, টাকা ছিল না, কিন্তু নাতির বেলায় এসে এখন আছে। বলেন না আছে? তা আমরা তো সারা জীবন শুনেছি বাবা দাদা মামা কাকা সাপোর্ট ছাড়া বলে কেউ বড় লোক হইতে পারে না, বড় হইতে পারে না। আমার ভাই হলো কেমনে? সততা ছিল, ধৈর্য ছিল, আমানতদারি ছিল, আল্লাহর উপর ভরসা ছিল, পরিশ্রম করেছে, আল্লাহ তাআলা সাইটারে সোনা বানাই দিয়েছে। আপনার একজন আল্লাহ আছে? সবাই বলেন না, আপনাদের একজন আল্লাহ আছে? আমাদের একজন আল্লাহ আছে? আমাদের আল্লাহ কি দেখে কি দেখে না? শুনে কি শুনে না? দিতে পারে কি পারে না? আমাদের আল্লাহর ভান্ডারে কমতি বলে কোনো শব্দ? তাহলে আমরা না পাবো কেন? আমরা চাইতেও জানি না, নিতেও জানি না। আমরা নি কেমনে জানেননি? অন্য থেকে কাইরা। আল্লাহ কই তুই কাইরা নিছত কেন? আল্লাহ এটা আমার পছন্দ হয়েছে। তো তুই তো পছন্দ হয়েছে আমারে কইতি, আমি দিতাম, আমি দিতাম, অন্যটার হাত মারলি কেন? তোর নামে আমি দুই কোটি বরাদ্দ করছিলাম, যা ক্যান্সেল।
যার নজর অন্যর দিকে তার পকেট সব সময় থাকবে সিরা। মাথা রাখবেন, ঢুকাবেন ঠিকই। বুঝাইতে পারছি? জোরে বলেন না, বুঝাইতে পারছি? আল্লাহ আমাদেরকে রহমত নেওয়ার তৌফিক দান করুক, বলেন। আর একটু জোরে বলেন। আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে আমাদের সবাইকে কবরে যাওয়ার উপযুক্ততা অর্জন করার তৌফিক দান করুক। তো উনি নামাজ পড়ছেন আল্লাহর, বউ তো অপেক্ষা করছে বাজার আনবে, বাজার আনবে, বাজার আনবে। এখন যাওয়ার সময় মনে মনে চিন্তা করে, খাইছেন আজকে তো বউ তো আমারে বক্কা শেষ করে লাইব, বাজার তো নাই, কি করব। ঘরে যাইয়া যখন দরজা নক করলেন, বউয়ে দরজা খুললে দেখে হাসি মুখ বউয়ের। উনি তো অবাক হয়ে গেলেন, কিরে বউয়ের মুখে হাসি, বাজার তো আনি নাই, ব্যাপারটা কি? বউয়ে বলে যে আপনি ফ্রেশ হয়ে নেন, খাবার ব্যবস্থা করছি। উনি মনে মনে বলে বাজার হইতে করি নাই, খাবার করতে গিয়ে খাবারটা দিল, বসলো খাইতে খাইতে। বউয়ে বললেন, কেমন মালিকের চাকরি করেন, আপনার মালিকের মন তো অনেক বড়, এক মাসের বাজার একসাথে দিয়ে দিছে। উনি কয়, মালিক কই, চাকরি কই, কিচ্ছুই তো করি না, আমি না জানি কার চাকরি করি, আমি না জানি কার চাকরি করি। বউ গো কি হয়েছে একটু বলো তো। আপনি যাওয়ার পরে একজন সুন্দর আকৃতির মানুষ এসে দরজা নক করে বলছে, আপনি যেই মালিকের কাজ করেন, গোলামি করেন, চাকরি করেন, আপনাকে ওই ডিউটি চালাই যেতে বলছে, ওই ডিউটি করে যেতে বলছে, সময়ে সময়ে আপনার মালিক আপনার জন্য বাজার পাঠাই দিবে। একদিনের বাজার নয়, এক সপ্তাহের বাজার নয়, ডাইরেক্ট মাসের বাজার, মাসের বাজার, মাসের বাজার, মাসের বাজার, মাসের বাজার। আবুল হাসান বলে, আমার দিল তো জানে কোন মালিকের গোলামি করি, যেই মালিকের হাজার নামের একটা নাম হচ্ছে আর রাজ্জাক, আর রাজ্জাক, আর রাজ্জাক, যিনি সাগরের গহীন জলে থাকা ওই মাছকেও খাওয়াই প্রতি মিনিটে মিনিটে। সুবহ তৈবা में हुई बटता है बाड़ा नूर का, सदका लेने नूर का आया है तारा नूर का। अल्लाहुम्मा सल्ले अला मुहम्मद व अला आले।
मौलाना तेरी नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा सल्ले अला मौलाना मुहम्मद व अला आले मौलाना। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। पढ़िए ला इलाहा ला इलाहा इल्लल्लाह। पढ़िए ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला मौजूदा इल्लल्लाह, ला माबूदा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। সবাই একই আওয়াজে হক লা ইলাহা লা ইলাহা লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগরে দেখবি যদি আয় রে সাগরে দেখামে না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায় রে সাগরে
আকাশে বাতাসে
দেখবি যদি আয় রে সাগরে
আকাশে বাতাসে দেখবি।
দেখি শেষবারের মতো সবার জবানে বুলন্দ আওয়াজে শুনতে চাই, কারো জবান যেন চুপ করে না থাকে। মহাব্বতের আওয়াজে সবাই একই কণ্ঠে, ত্রিভুবনের এলো রে দুনিয়া রে সাগরে
আকাশে বাতাসে
বিজ্যোতি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। অধ্যকার সাদরা দারুজ্জফর খানকা শরীফ ময়দানে আজকের এই আয়োজিত আজিম উশান নুরানি ইমানি মাহফিলের মান্যবর সদরে মোহতরম, অত্র দরবার শরীফের বর্তমান গদিনশীন পীর সাহেব হুজুর কেবলা, রহনুমায়ে শরীয়ত পীর তরিকত মুজাহিদ দিন মিল্লাত হজরতুল আল্লাম জনাব শায়েখ আরিফ চৌধুরী সদরাবি মাদ্দা জিল্লুহুল আলী সাহেব, সবাই বুলন্দ আওয়াজ একবার বলি মারহাবা। উপস্থিত ওয়াদিগার ওলামায়ে কেরাম, বিশেষ করে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হযরতুল আল্লাম জনাব মাওলানা আব্দুল মান্নান আরেফি সাহেব, রৌনকে মিল্লাত শাহ সুফি মাওলানা মোহাম্মদ মোহাম্মদুল্লাহ গাজীনগরী সাহেব, রৌনকে আহলে সুন্নাত শাহ সুফি ডাক্তার হাবিবুর রহমান সাহেব সহ উপস্থিত আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, বিশেষ করে স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, উপস্থিত আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান রব্বুল আলামিনের আলিশান ও পাক দরবার থেকে রহমত ভিক্ষা পাওয়ার আশায় নিজেদের জীবনে করা হাজার হাজার কবিরা সগিরা গুনাহ মাপ পাওয়ার আশায় রবের দরবারে হাজিরা দেওয়ার নিমিত্তে আপন আপন জায়গা থেকে রবের দেওয়া শক্তি ব্যবহার করে ইমানি কণ্ঠে একবার বলি আলহামদুলিল্লাহ, আরেকটি ইমানি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবার গুনাহ মাফ করে দিন, আমাদের মা বাবার গুনাহ মাফ করে দিন, আমাদের যত আত্মীয় স্বজন এবং অত্র এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, ওয়াদা মোতাবেক আল্লাহ আমাকে যথাসময়ে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আমি অনুরোধ রাখবো, প্লিজ একটু, আমি অনুরোধ রাখবো আমার ইমানি ভাইদের কাছে আবদার করে ভালোবাসে, যতক্ষণ সময় আল্লাহ তাআলা আমি অধমকে বলার সুযোগ দিবেন, এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন, বলি ইনশাআল্লাহ। আর আমাকে একটু আওয়াজ দিয়ে নিজেদের উপস্থিতি এবং মনের উপস্থিতি জানান দিবেন। যারা আওয়াজ দিয়ে সহযোগিতা করতে রাজি আছি তারা একবার বলি মারহাবা, মাশাআল্লাহ। আর একটু ইমানি আওয়াজে বলি মারহাবা। আমার কোনো শব্দ, কোনো বাক্য, কোনো কথা
যারা পাশে দাঁড়ায় আছে একটু বসার জন্য যদি অনুরোধ করতেন।
কাউকে জোর করে গ্রহণ করার দরকার নেই। প্রত্যেকটা কথা আপনার বিবেকের কাঠগড়ায় রেখে নিরপেক্ষ বিচারক হয়ে আপনারা বিবেচনা করে দেখবেন। সঠিক মন লাগলে গ্রহণ করে নেবেন, ভুল মনে হয়ে গেলে বাদ দিবেন, কোনো সমস্যা নেই। এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে, সকলের নিকট একটা আবেদন, যারা দাঁড়িয়ে আছেন যদি বসার সুযোগ হয় আপনারা বসলে মাহফিলের পরিবেশটা সুন্দর হবে বলে আশাবাদী। আল্লাহ তাআলা আমাদের সকলের হাজিরি কবুল করুক, আমিন। দুই বছর আগে আসার সৌভাগ্য হয়েছিল, সে সময় যেখানে শেষ করেছিলাম, চেষ্টা করব আজকে সেখান থেকে শুরু করতে। আর একটু আস্তে করে এখন। এখানে যারা আছেন, যারা একদিন কবরে চলে যাব, যেতেই হবে, পৃথিবীতে আজীবন থাকার কোনো সুযোগ, আজকের আলোচনা তাদের জন্য। আমি চেষ্টা করব আমার জায়গা থেকে সর্বোচ্চ দেওয়ার, আশা রাখবো আপনারাও আন্তরিকতার সাথে সর্বোচ্চ নেওয়ার চেষ্টা করবেন। মনে রাখবেন ভাইয়া, প্লিজ একটু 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 অনুরোধ, সে পৌনে চারটায় রওনা দিয়ে আসলাম এখানে, দীর্ঘ পথ জার্নি হয়েছে। আপনাদের কাছে দোয়া চাই, খেদমত যেন নিবেদন করতে পারি। এখানে যারা উপস্থিত আছেন, আমার মাইকের আওয়াজ যারা শুনছেন, বসে দাঁড়িয়ে যারা আছেন, সত্যি করে একটা কথা বলেন, এই জায়গায় যদি শান্তি না থাকে, হাজার কিছু থেকেও কোনো লাভ আছে? পরিবারের ঘরের মানুষ যদি আপনাকে ইজ্জত না দেয়, এই জীবনের কোনো অর্থ আছে? আমি শুনি না, আরো জোরে বলেন। পৃথিবীর সবাই আপনাকে নম নম করে, কিন্তু আপনার বউ আপনারে দুই পয়সার দাম দেয় না। তাহলে পাওয়া কি কিছু হলো? সবাই আপনার কথায় উঠে আর বসে, কিন্তু আপনার ছেলে মেয়ে আপনার কথা শুনে না। ডাইনে বললে বামে যায়, বামে বললে ডাইনে যায়। তা আমরা সবাই এক কথায় একমত যে ঘরে যদি শান্তি থাকে, বাহিরের অশান্তির সাথেও মোকাবেলা করে টিকা যায়। আওয়াজ দিতে হবে, আরো জোরে বলেন। ঘরের মানুষের যদি সাপোর্ট থাকে, পৃথিবীর সবাই যদি বিপক্ষেও চলে যায়, তারপরও মোটামুটি মাথা ঝুঁকার একটা স্থান খুঁজে পাওয়া যায়। যদি ঘরটাই ঠিক না থাকে, আপনরাই যদি পর হয়ে যায়, আপনরাই যদি দুশ্মন হয়ে যায়, যে দিলের কথা বুঝার সেই যদি মুখের কথা না বুঝে, তাহলে এই জীবনের বাঁচার কোনো, একটু জোরে বলেন না রে ভাই। কারণ আপনি সারা দুনিয়া ঘুরে ঘুরে যে ঘরে যাবেন, সেখানে যদি শান্তি না পান, আফটার অল টোটাল হিসাবে আপনার আমার পাওয়া বলতে কোনো শব্দ। আর সেই হাজার অশান্তিকে যিনি নিমিষেই শান্তি বানিয়ে দিতে পারেন, আওয়াজ দিয়ে বলুন তিনি কে?
আগুনে পড়েও শান্তি দিতে পারেন তিনি যদি চান, মাছের পেটের ভিতরেও জীবিত রাখতে পারেন তিনি যদি চান। আর উনি যদি না চায়, এসির ভিতরে থেকেও পাঁচটা ঘুমের ওষুধ খেলেও সারা রাত চোখ খোলাই থাকবে, চোখে আর ঘুমের কারণে বন্ধ হবে? বলেন না ভাইয়া, বন্ধ হবে? তাহলে আপনারা আমরা যারা আছি, যে যেই মতে বিশ্বাসী হন না কেন, যার চিন্তা যেমনই হন না কেন, কিছু কিছু জায়গায় আমরা সবাই এক। আমরা শান্তিতে নিঃশ্বাস নিতে চাই, ইজ্জত নিয়ে বাঁচতে চাই, পরিবার নিয়ে দুই বেলা মায়া মহাব্বতে শান্তিতে একটু ভাত খেতে চাই, রাতের ঘুমটা একটু শান্তিতে যেতে চাই। এই কথা কি কারো কোনো দ্বিমত নাই না? আওয়াজ আমি শুনি না, আরো জোরে বলেন। এবার সব প্রসেসিং বান্দার যা দরকার সব করে দিতে পারেন কে? আমি পিছন পর্যন্ত আওয়াজ শুনি নাই, সবাই জোরে বলেন কে? উনি দিতে প্রস্তুত, উনি দিতে, কিন্তু আমরা নিতে রাজি না। আল্লাহ কোথায়? রব বলে যে নাহনু আকরব, নাহনু আকরব, আমি তোমাদের শাহী রগের চাইতেও কাছে। আমি আমার যুবক ভাইদের কাছে আবদার করে একটা কথা বলে আজীবন মাথায় রাখবেন, ইসলাম জানার চাইতে বেশি দরকার ইসলাম বুঝা। বুঝটা যদি ভালো হয় স্বামী স্ত্রীর সংসারও শান্তি আসে। বুঝ যদি আন্ডারস্ট্যান্ডিং ভালো হয় বন্ধুত্ব মজবুত হয়। আমরা বেশিরভাগ সময় জানার চেষ্টা করি, জানায় জানায় ঝগড়া করে সময় নষ্ট করি, বুঝার চেষ্টা করি না। সেজন্য মনে রাখবেন, ইসলাম বুঝার দরকার। ইসলামের প্রত্যেকটা সেটিং করে দিলেন কে? আল্লাহ কি জেনে শুনে করেছেন, বুঝে শুনে করেছেন, নাকি না বুঝে? আল্লাহ তাআলা বুঝে করেছেন, সে বুঝটাই আপনাকে বুঝতে হবে। ঘাটে ঘাট মিললে ভাইয়া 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 একটু দেখেন প্লিজ, ঘাটে ঘাট মিললে তো তালা খোলে, আর না হয় সারাদিন খুললেও তালা খুলবে না। আজকে যারা এখানে এসেছেন, আল্লাহ তাআলার দরবারে আমরা ভিক্ষা করব, চাইবো আল্লাহ আমাদের সবাইকে ঈমানের সাথে ইজ্জতের শান্তির জীবন দান করুক। আমার মনে হয় আমিনের আওয়াজটা একটু বড় হবে। আল্লাহ তাআলা আমাদের এই অন্তরকে ইশকে মুস্তাফা দ্বারা ভরপুর করে দিন, আদবে মুস্তাফা দ্বারা ভরপুর করে দিন। আল্লাহ তাআলা আমাদের জিন্দেগিকে নেক আমলের সাথে বন্ধুত্ব রাখার তৌফিক দান করুক। ইমানদার ভাইয়েরা, গভীর মনোযোগ। দিতে তিনি প্রস্তুত, আমরা নিতে রাজি। যিনি দেনেওয়ালা তিনি আমাদের রগের চাইতেও কাছে। বলেন না, তিনি আমাদের শাহী রগের চাইতো, তা আমাদের এত ঝামেলা কেন? উত্তরটা মনে রাখবেন, তিনি আমাদের কাছে, কিন্তু আমরা ওনার থেকে দূরে। কথা বলে না রে ভাই। তিনি আমাদের অতি কাছে, আমরা ওনার থেকে অতি দূরে। এরা হলাম আমরা। আরেকটা খাস বান্দা আছে, যারা বুদ্ধিমান, যারা জয়ী, যারা সফল, উনিও কাছে, ওনারাও কাছে, ওনারা ওলি আল্লাহ।